প্রিয় চেয়ে প্রিয় পদ্মাবতী আমার পাপের রাজত্ব তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখন থেকে তুমি দাঁড়িয়ে আছো আমার থমকে যায় চোখের সামনে ছয় বছরের ভারী দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায় আমার চোখের মনে পদ্মা তোমার ওই দুই চোখে অবিশ্বাস চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার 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 বুক যায় যায় মস্তিষ্ক ফেটে তোমার আহত দেখে শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুগনে ছুড়ে ফেলে বিষাদের ছায়া ঢেকে যায় তোমার চোখ সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলেছি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁকি ছুঁয়ে সবটুকু ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলে যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছা পুষি সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তব্য হারিয়ে ফেলি এই ভুবনে তুমি আমার শেষ আশ্রয়স্থল ছিলে আম্মার সাথে আমার যোজন যোজন দূরত্ব তোমার ঘৃণা ভরা চাহনি আমার চোখের পলকে পুড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙুল তুলে দেখিয়ে দেয় প্রেমানলে জ্বলতে জ্বলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি সোনালি রোদ্দুরের মতো সুন্দরী পদ্মাবতী আমি তোমাকে আঘাত করে নিজে মরে গিয়েছি যে হাতে আঘাত করেছি সেই হাত পুড়ে যাক পোকামাকড় খাক তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই ছুরির আঘাত আমার মনের চেয়ে বেশি হতে পারছে না যদি পারতাম হয় তোমাকে ভালোবাসতাম না শুধু হাওলাদার বংশে জন্ম নিতাম দুটো একসাথে গ্রহণ করতাম না দুই সত্তা মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলে কেন হলো মিলন কেন কালো অন্তরে সরিয়েছিলে ফুলের সুবাস। আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি তোমার কান্না তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটা নিউরনকে কাঁপিয়ে তুলছে মনে হয় আমার মাথার ভেতরে পোকারা কিলবিল করছে বিচ্ছেদের বিষাক্ত ছো বলে নীল হয়ে যাচ্ছি আমি আমাকে বাঁচাও শূন্য আকাশে গাং যেমন একা আমিও তেমন একা প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় দগ্ধ করে একাকে নীরবে সহ্য করি এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে বাঁচাতে পারিনি বুকের পাথর চেপে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি আমার দিকে করুণ চোখে তাকিয়েছিল ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না আমার জীবনে বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাইরে ছিল তোমার আর্তনাদ করে পালিয়ে যাওয়ার অনুরোধ আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম পালিয়ে যেতে কিন্তু তা সম্ভব নয় আমার আকাশ সমান পাপ আমার পিছু ছাড়বে না আজীবন দৌড়াতে হবে এক একদণ্ডও শান্তি মিলবে না মেঘলা বরণ অঙ্গের সাম্রাজ্য তোমার ভালোবাসার সাম্রাজ্য কাটিয়ে দিতে চেয়েছিলাম শতজন হলো না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন তাও হল না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলে এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সে দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছ ভালোবাসা আমার হাঁটু ভেঙে দিয়েছে আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আমার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসার প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের আমি কিনে নিয়েছি শারমিন আর মেহুল দুজনকে বাড়ি উপহার দিয়ে তারপর আমাকে বিয়ে করতে হয়েছে তাও আমি অপরাধী আমি তাদের ঠকিয়েছি প্রতারণা করেছি খুন করেছি আমি অনুত্ত্ব বড্ড আফসোস হচ্ছে বড্ড আক্ষেপ থেকে গেল ওপারেও আমি তোমাকে পাব না আমার মতো ভিন্ন ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে পারবে না আমার জায়গা হবে যার নামের কোন এক দুর্গন্ধময় জগতে তোমাকে দেখার তৃষ্ণা তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা আমার মিটল না হয়তো সহস্র বছরও মিটবে না আমার হৃদয়ের রঙহীন বাগানের রঙিন প্রজাপতি সাদা শাড়িকে তোমার সঙ্গী করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য দুঃখিত তুমি মুক্ত হবে পাখির মতো উঠবে শুধু আমি পাশে থাকব না আফসোস চিঠি শেষ পরে এসে হাত কাঁপছে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে এই পৃথিবীতে আমি আরেকটু থাকতে চাই এ পৃথিবীর সবুজ বুকে তোমাকে নিয়ে প্রতিটি ভোর হাঁটতে চাই আমাদের ভালোবাসার জোসলা রাতগুলো আর একটু দীর্ঘ হলে কি এমন হতো আমাদের প্রেমে পরিণতি এত নিষ্ঠুর কেন হলো তোমার ওই খোলা চোখের মায়াজাল ছেড়ে যেতে ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু যেতে হবেই আর থাকা যাবে না সময় পেরিয়ে যাচ্ছে তোমার কোনো ক্ষতি হওয়ার আগে আমাকে সব কীটদের নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে আমার আধার জীবনের জন্য আর কি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা একটা সুযোগ দেওয়া হয় এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয় পৃথিবীর বুকে জায়গা সম্পদের অভাব নেই আরেকটা জীবন কি আমি পেতে পারি না তখন আমি কঠিন পরীক্ষা দিব তোমাকে পেতে আগুনের উপর হাঁটব ভাঙা কাছে ধারে পাত ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব থাকবে না কোনো অন্ধকার জগতের হাত তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান আমাদের ভালোবাসা দিকে জ্যোৎস্না ও তারাকারাজি ঝুলমলিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো কোনোভাবে আবার দেখা হবে দেখা হতেই হবে নিজের খেয়াল লেখো ঠিক মতো খাওয়া দাওয়া করো কাছে নিশ্চয় ভালো আছে চিন্তা করোনা পারলাম না আর কয়টা দিন তোমাকে আগলে রাখতে ক্ষমা করো আমার অতৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করেছি ইতি আমির হাওলাদার